কিয়ামতের দিনে মানুষ তার রবের সামনে দাঁড়াবে, আর পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তার পা এক ইঞ্চিও সরবে না। প্রথম, আমাদের জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি তোমাকে যে জীবন দিয়েছিলাম তুমি সেটা কিভাবে কাটালে? সেই সময়, সেই সুযোগ তুমি কোথায় ব্যয় করলে? দ্বিতীয়, আমাদের যৌবন সম্পর্কে আল্লাহ বলবেন, তোমার যৌবন যা আমি দিয়েছিলাম তুমি সেটা কোথায় নষ্ট করলে, ইবাদতে না গুনায়? তৃতীয়, ধন সম্পদ সম্পর্কে, তুমি এই সম্পদ কোথা থেকে উপার্জন করেছিলে, কিভাবে করেছিলে, হালাল পথে না হারাম পথে? চতুর্থ, সে সম্পদ কিভাবে ব্যয় করলে, তুমি কি আল্লাহর পথে খরচ করেছিলে না নিজের বিলাসিতায় নষ্ট করেছিলে? পঞ্চম, আমাদের জ্ঞান সম্পর্কে, তুমি যতটুকু জ্ঞান অর্জন করেছিলে তুমি কি সেই অনুযায়ী আমল করেছিলে? একটু ভেবে দেখুন, একদিন এই প্রশ্নগুলো আমাদের প্রত্যেককেই করতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, মুখ বন্ধ থাকবে আর হাত পা সাক্ষী দেবে আমরা কি করেছি, কিভাবে কাটিয়েছি আমাদের জীবন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই দিনের জবাবদাহিতার জন্য প্রস্তুত করে দেন। আল্লাহুম্মা আমিন।